শুধুমাত্র শুধুমাত্র হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করা চর্বি ঝরানো গরুর মাংস। এমন গরুর মাংসর রেসিপি আমার মনে হয় কখনোই খাননি, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খেলে একদম ফিদা হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার গরুর মাংসের রেসিপি সম্পূর্ণ ইউনিকভাবে আমি এই রেসিপিটা শেয়ার করেছি। আশা করি আমার সাথেই থাকবেন। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা খেতে মজা হবে আর নরম তুলার মতো হয়ে গেছে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। আশা করি আমার সাথেই থাকবেন। যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিবেন, যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। এখানে আমি নিয়েছি হচ্ছে এক কেজি গরুর মাংস। আমি একটু ছোট করে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচের মতো হচ্ছে লবণ। এখন আমি কিছুটা পানি দিয়ে কিন্তু এটা চুলাতেই অল্প হিট দিয়ে বসিয়ে দিব। তো হলুদ আমি একটুখানি মিশিয়ে দিচ্ছি যেন সবটুকুই সুন্দরভাবে মিশে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো রান্না করব। আর চুলাটা কিন্তু মিডিয়ামের চাইতে একটু বেশি থাকবে। তো প্রায় বিশ মিনিট পরেই কিন্তু আমি চলে আসছি। তো আমার মাংসটা কিন্তু ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এই যে তেল চর্বি সব কিছুই বের হয়ে গেছে। এখন আমি এটা একদম পানিটা ঝরিয়ে নেব। আর আপনারা ইচ্ছে করলে পানিটা অ্যাড করতে পারেন পরবর্তীতে, আমি কিন্তু পানিটা নিচ্ছি না। দেখেন এই যে একদম আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এখন আমি দিয়ে দেব হচ্ছে কিছুটা তেল। যেহেতু আমি তেলটা কম রাখবো, খুব বেশি তেল আমি ইউজ করব না। এখানে আমি গোটা মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা তিনটা, লবঙ্গ দিয়েছি পাঁচটা, দারুচিনি দিয়েছি তিন টুকরো আর সাদা এলাচ দিয়েছি পাঁচটা। দিয়ে আমি দুই তিন সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। রসুন বাটা আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। এখানে দিব আমি আদা বাটা এক টেবিল চামচ। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো হবে। এখন আমি পেঁয়াজ আর সব মশলা একসাথে কিছু সময় ভেজে নেব। পেঁয়াজটা যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু নরম হয়ে আসবে, তখন আমি পরবর্তী যা যা লাগে সেটা দিয়ে দেব। তো এ পর্যায়ে আসার পরে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। আর এই তরকারিতে কাঁচামরিচটা একটু বেশি লাগবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আবারও দিয়ে দিলাম হচ্ছে লবণ। খুব বেশি লবণ কিন্তু ইউজ করা যাবে না, যেহেতু আমরা সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি আমি এক চামচ।
আর এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। অল্প একটুখানি পানি দিয়ে আমি মশলাটা একটুখানি কষিয়ে নেব পাঁচ থেকে দশ মিনিটের মতো। দশ মিনিট পরে দেখেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সেই সিদ্ধ করা মাংসটা। সিদ্ধ করা মাংসটা কিন্তু আমি আবারও ভালো করে একটু কষিয়ে নেব যেন মশলাটা ভালো করে এর মধ্যে ঢুকে যায়। এই তরকারিতে কিন্তু কোনো রকম ঝোল থাকবে না, একদমই মাখো মাখো ঝোল হবে। তো তরকারিটা দেখেন আমার কিন্তু তরকারি কষানো হয়ে গেছে। এখন আমি নামে মাত্র পানি দিব, মানে এক কাপেরও কম আমি পানি দিব, খুব বেশি পানি কিন্তু এর মধ্যে অ্যাড করব না। যেহেতু আমার মাংসটা আগেই ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, তারপরে আবার কষানোর সময় সিদ্ধ হয়েছে। এখন আমি এই যে অল্প একটুখানি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি বিশ মিনিটের মতো রান্না করব। আর চুলাটা কিন্তু অবশ্যই মিডিয়ামের চাইতেও কম রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন বিশ মিনিট পর আমার মাংসটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখেন কোনো রকমের ঝোল নেই, একদম মাখা মাখা একটা ঝোল এসেছে। এখন আমি কিন্তু নামিয়ে নিয়েছি। যেহেতু দুপুরের খাবার ছিল, আমরা খাবো। আর এভাবে রান্না করে একবার খাবেন, দেখবেন অসাধারণ মজা হয়। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন।
বেশি ছড়াই নাই।
নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। আর অল বাটনটা ক্লিক করে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যায়।
হাই রে ঘুরে খালি পায়ের হাতে পরে।
তো এই তো আমার রান্নাবান্না হয়ে গেছে। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। ভুল ভ্রান্তি সবারই হয়, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেখবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।